আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আপনাদের মাঝে আমি সম্পূর্ণ নতুন একটি ব্র্যান্ড নিউ বাস মোড নিয়ে কথা বলতে চাচ্ছি। যে বাস মোডটা হচ্ছে আমাদের শাহী এন্টারপ্রাইজের একটি বাস মোড। এই বাস মোডটা সম্পূর্ণ নতুন একেবারে বাসের আপনাদের জন্য আনা হয়েছে। বাস মোডটা কবে রিলিজ হবে, কোথায় রিলিজ হবে, সম্পূর্ণ ব্যাপারে আজকে সম্পূর্ণ ইনফরমেশন আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো এই বাস মোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার ফ্রন্ট, ব্যাক এবং ড্যাশবোর্ড যাই বলেন না কেন এক কথায় সুন্দর হয়েছে এবং কন্ট্রোলিংটা সুন্দর আছে। ব্রেকিং সিস্টেমটা আপনারা অনেক ভালো একটা ব্রেকিং সিস্টেম পাবেন। আর রাতের বেলা লাইটিংটাও খুব সুন্দর একটা লাইটিং পেয়ে যাবেন। তো এই বাস মোডটা আমাদের রাফি গেমিং কিংবা আমরা রাফি ভাইকে যারা চিনি ওনার চ্যানেলে রিলিজ করা হবে। তবে এখনও শিওরভাবে বলা হয়নি। আমার কাছে যেটা আসছে এটা একটা টেস্ট ভার্সন মোড, তো এটা ফাইনাল ভার্সন বের হলে আপনাদের মাঝে রিলিজ করা হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ওনার চ্যানেলের লিঙ্কটা কিংবা ওনার যেই ভিডিও লিঙ্কটা আছে ওইটা আমার ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনারা ট্যাপ করে ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে যখন এই বাস মোডটা রিলিজ করা হবে তখন যেন সবার প্রথম আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যান, এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই বাস মোডটার জন্য আপনারা কে কেমন স্ক্রিন চান সেটাও আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য স্ক্রিনগুলো বানিয়ে রাখবো। যখনই বাস মোডটা রিলিজ করা হবে তখন যেন আপনাদেরকে বাস মোডের সাথে কিছু স্ক্রিন প্যাক দিতে পারি। তো আজকের কথা বাড়াতে চাচ্ছি না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।